অস্ত্র ও নেশাকারবারি বিজেপির অপুর মুখ থেকে মুখোশ খুলে পড়তেই লেজে গোবরে বিজেপি ড্যামেজ কন্ট্রোল করতে মোড় ঘুরিয়ে দিল নিরীহ মেরুদণ্ডহীন পুলিশের দিকে। আসলে ত্রিপুরা পুলিশ তো না ঘরকা না ঘাটকা, শাসকের বেলায় ঠুঠু জগন্নাথ, সময়ে সময়ে বিরোধী খেদাও, এটাই দায়িত্ব ও কর্তব্য। বক্সনগরের বিজেপির বিধায়ক তফাজ্জল হোসেনের প্রিয় সৈনিক অপু রঞ্জন দাস, এলাকায় তার পরিচয় পিস্তল অপু নামে। গত কিছুদিন আগে খেলার অনুষ্ঠানে বিজেপি বিধায়ক তফাজ্জলের হাত ধরে মঞ্চে উঠে সাংসদ রাজীব ভট্টাচার্যের হাতে বিশাল বড় ফুলের তোড়া দিয়ে সংবর্ধিত করলেন, আর নিরীহ মেরুদণ্ডহীন পুলিশ শুধু মঞ্চের নিচে দাঁড়িয়ে দেখলেন। খেলার মাঠে আসা হাজার হাজার মানুষ দেখলেন নেশার কিংপিন পিস্তল অপু মঞ্চ আলো করে একেবারে বিধায়ক সাংসদের মাঝে। স্থানীয়রা বলছে, বক্সনগরে যে M L A cup football tournament মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয় উদ্বোধন করেছেন ও বিজেপি রাজ্য সভাপতি সাংসদ সমাপ্তি করেছেন, সেই খেলার বেশিরভাগ টাকা ব্যয় করেছেন পিস্তল অপু। নামে এমএলএ কাপ হলেও পরিচালনার আর্থিক দায়িত্বে ছিল পিস্তল অপু, আর পিস্তল অপুর টাকার উৎস নেশা, মানব, অস্ত্র বাণিজ্য। তারপর এত ক্ষমতাবান পিস্তল অপুর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে পুলিশ হিম্মত দেখাবে? না, একদমই না। এই হিম্মত ত্রিপুরা পুলিশের নেই। কিন্তু রাজ্য জুড়ে সচেতন জনতা যে আছে, এই সচেতন জনতাকে যে বিজেপি নানা কৌশল অপকৌশল করেও বগল দাবা করতে পারছে না। কয়েক ঘণ্টার মধ্যেই রাজ্য জুড়ে বিভিন্ন সংবাদ মাধ্যম, সামাজিক মাধ্যম দেখাল নেশা, মানব, অস্ত্র পাচারকারীরা কোথায় বসে, কোথায় তাদের স্থান, কাদের সাথে তাদের ওঠা বসা। বক্সনগর জুড়ে কান পাতলেই শোনা যায়, বিধায়ক তফাজ্জল কাঁটাতার এলাকা নিয়ন্ত্রণের দায়িত্ব পিস্তল অপুকে দিয়ে রেখেছে, তাই হয়তো অপু নিজেকে আইনের ঊর্ধ্বে রেখেছে। ত্রিপুরা পুলিশ গত সাত বছরে কি এরকম কোনো দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছে যে শাসক ঘনিষ্ঠ কোনো অপরাধীকে গ্রেপ্তার করেছে? না, এই হিম্মত ত্রিপুরা পুলিশ দেখাতেই পারেনি। পুলিশও তো মানুষ, তাদেরও তো জীবনের মায়া আছে, ভয় আছে, পরিবারের চিন্তা আছে। আর বক্সনগর কলমচৌড়া থানাতে যাদের পোস্টিং হয় তারা তো আরও আতঙ্কিত থাকে। তারা প্রতি মুহূর্তেই দুর্গাকুমার রাংখলকে দেখে কর্তব্যরত অবস্থায় থানার ইনচার্জ এসআই দুর্গাকুমার রাংখলকে কিভাবে প্রকাশ্যে বিজেপির নেশা কারবারির গাড়ি রাস্তায় পিষে মারল। তারপর কেটে গেল কয়েক বছর, কেউ গ্রেপ্তার নেই, কোনো বিচার নেই। পুলিশ অফিসার হত্যার পরও কেন হত্যাকারী নেশাকারবারিকে গ্রেপ্তার করতে পারল না, তা আজ আর প্রতিবেদনে উল্লেখ করার প্রয়োজন নেই। রাজ্যবাসী সকলেই তা জানেন। কেন, কী কারণে এত বড় অপরাধের বিচার হল না? আর ত্রিপুরা পুলিশকে এ লজ্জা মাথায় নিয়েই চলতে হবে।
রাজ্যের এক বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায়বর্মনের বক্তব্য অনুযায়ী কোনো সংগঠিত অপরাধ শাসকের মদত ছাড়া চলতে পারে না। তারপর কি আর বোঝার সমস্যা আছে কিসের জোরে পিস্তল অপু মঞ্চ আলো করে বিধায়ক সাংসদদের সাথে? এক মঞ্চে বিধায়ক তফাজ্জল, সাংসদ রাজীব ভট্টাচার্য আর পিস্তল অপুকে দেখে যখন চারদিকে ছিছিরব, তখন লজ্জায় মুখ ঢাকতে শাসক বিজেপি কূপ বসালো নিরীহ মেরুদণ্ডহীন পুলিশের উপর। প্রথমে খুন হওয়া পুলিশ অফিসার দুর্গাচরণ রাংখলের কলমচৌড়া থানার বর্তমান ওসিকে শোকজ করল আর মঙ্গলবার ওসিকে সাসপেন্ড করল। এখন প্রশ্ন হল, এসডিপিওকে শোকজ করা হলো, ওসিকে সাসপেন্ড করা হলো, ভালো কথা। যে বিধায়কের সাথে পিস্তল অপুর দিনে রাতে ওঠা বসা, যে বিধায়কের আশীর্বাদ অপুর অপরাধের উৎস, যে বিধায়ক তাকে মঞ্চে নিয়ে গেল, সে বিধায়ক তফাজ্জল রয়েছেন বহাল তবিয়তেই। আর সাংবিধানিক দায়িত্ব পালন না করে শুধু রাজনৈতিক প্রভুত্ব স্বীকার করে ফেসে গিয়ে সাসপেন্ড হলেন থানার ওসি। আসলে বিজেপি দলের মুখ বাঁচাতে ড্যামেজ কন্ট্রোলের বলি হলেন ওসি সাহেব। একবার ভাবুন তো, ত্রিপুরা পুলিশের কি হাল? সাহস করে নেশা বোঝাই গাড়ি আটকালে পুলিশ অফিসারকে পিষে মারে নেশা কারবারির গাড়ি। আর নেশা কারবারিকে নিয়ে বিজেপির নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদরা যখন লোকচক্ষে সমস্যায় পড়ে যায়, তখনও শোকজ সাসপেন্ড হয়ে যায় সেই পুলিশ। আসলে যত দোষ নন্দ ঘোষ। হয়তো অপু গ্রেপ্তার হবে, পুলিশ সাসপেন্ড হবে, কিন্তু অপুর মতো শত শত নেশা অস্ত্র পাচারকারী আর পুলিশকে মেরুদণ্ডহীন করে যারা নিয়ন্ত্রণ করে সেই রাজনৈতিক অপরাধীদের কি হবে? কে দেবে তাদের শাস্তি? আজ নয় কালও তাদের শাস্তি হবে, তবে সেই রাজনৈতিক অপরাধীদের শাস্তি হবে জনতার আদালতে।
এবং এই নেশার সাথে যুক্ত রাজ্যের শীর্ষ মহলের লোকজন, আমার কাছে কদিন পূর্বে একজন পুলিশ আধিকারিক এসেছিলেন। তিনি কথা প্রসঙ্গে আমাকে বললেন যে ত্রিপুরার মানচিত্রটা নেশার প্রশ্নে তিন ভাগে বিভক্ত। উনি আমাকে বললেন যে সোনামুড়া সীমান্ত অঞ্চল থেকে বিশালগড় অব্দি একজনের দখলে, নেশা নেশার সাম্রাজ্যের একজন নেতা কিংবা নেত্রী, আবার এরপরে নদীর হাওড়া নদী অব্দি আরেকজনের দখলে, মোহনপুরের দিক আরেকজনের দখলে। উনি নামটাম বলে দিলেন, নামটা বলছেন আপনারা জানেন যে নেশার বাণিজ্যের সাথে রাজ্যের প্রশাসনের শীর্ষ মহলের একাংশ যুক্ত। এবং আমরা এটা জানি পৃথিবীর ইতিহাসে সর্বত্র যখন কোনো সংগঠিত অপরাধ ঘটে, সংগঠিত অপরাধ চলে, সেই সংগঠিত অপরাধ প্রশাসনের একাংশের মদত ছাড়া চলতে পারে না। যে কোনো সংগঠিত অপরাধ পৃথিবীর যেখানেই হোক না কেন, সে যখন দীর্ঘদিন ধরে চলে, বুঝে নিতে হবে তার সাথে রয়েছে প্রশাসনের রাজনৈতিক নেতৃত্বের একাংশের প্রত্যক্ষ যোগাযোগ। আজকে আমাদের রাজ্য নেশায় ভাসছে, কারণ সরকারের একাংশ এ থেকে বাণিজ্য করছে। আর সরকারের একাংশ এ থেকে বাণিজ্য করছে, এ নিয়ে কোনো দ্বিমত নেই।